দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ আছেন কিনা এখনো? আল্লাহ মাফ করতে পারেন না? আল্লাহ কোরআনে ওয়াদা দিয়েছেন। স্যার, উপরে আসেন। আল্লাহ পাক কোরআনে কি দিয়েছেন? ওয়াদা দিয়েছেন, বান্দারা, তোমার গুনার পরিমাণ যদি এত পরিমাণ হয়, সমুদ্রের ফেনা এর চেয়ে বেশি, পাহাড়ের চেয়েও যদি বেশি হয়, আমি আল্লাহর রহমত থেকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তোমার গুনাহকে মাফ করে দিব। তবে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে তাওবা করতে হবে, ঠিক কিনা বলুন? হাজিরিনে কেরাম, এইরকম বিশ্ববরেণ্য পাপী, একটা পাপী ছিল, মায়ের একমাত্র সন্তান, পাপিষ্ঠটা পাপাচার করে, সমাজের এমন কোনো খারাপ কাজ নাই সে করে না। বাবা ছিল না, বাবা না থাকলে এমনি সমাজে সে অনেক সন্তান নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলুন? এই সন্তানের বাবা নাই, সে এমনি নষ্ট হয়ে গেছে। মা দরদি নেককার আল্লাহর ওলি মানুষ, ওই মহিলা ওই সন্তানটাকে অনেক বুঝায়, অনেক তালিম দেয়, সন্তান মায়ের বারণ শোনে না, পাপাচার করে। মা হঠাৎ করে একদিন বাজারে গেলেন, আসার সময় সামনে একটা লাইব্রেরি পড়লো, বইয়ের দোকান। বইয়ের দোকান থেকে একটা ডায়েরি কিনলেন। ডায়েরি কিনে মা দরদি এই ডায়েরির নাম দিলেন পাপের ডায়েরি। বলুন, কিসের ডায়েরি? পাপের ডায়েরি নাম দিলেন। ওই পাপের ডায়েরিটার নিচ দিয়ে মহিলা ওই তার ছেলের পাপিষ্ঠটার নাম লিখে নিলেন, পাপের ডায়েরি অমুকের নাম। হাজিরিন, এই ছেলেটা যখন পাপাচারে লিপ্ত হয়, পাপিষ্ঠ কাজ করে, খারাপ কাজ করে, মহিলা প্রত্যেক দিনের পাপিষ্ঠগুলাকে, পাপাচারগুলাকে, খারাপ কাজগুলাকে লিপিবদ্ধ করে। লিপিবদ্ধ করতে করতে হঠাৎ করে একদিন পাপিষ্ঠটার খারাপ কাজে এই ডায়েরি পরিপূর্ণ হয়ে যায়। মা দরদি ডায়েরি যখন পূর্ণ হয়ে যায়, ওই পাপিষ্ঠর হাতে তুলে দিয়ে বলে, "এই আমার কুলাঙ্গার সন্তান, তোকে আমার সন্তান বলতে ঘৃণা করে, ঘৃণা হয়, তুই আমার সন্তান হতে পারিস না, নে এই তোর পাপের আমলনামা।" মা যখন